হ্যালো এভরিওয়ান, আজকে দেখেন মঠখোলা নামাবাজার রোডে দেখেন মাটির রাস্তা। আসলে রাস্তাটা খুবই নিরিবিলি। কিশোরগঞ্জ টু গাজীপুর মানে মধ্যে একটা মধ্যে একটা নদী আছে, মানে সেটা পার হলে মানে দুই জেলা যাওয়া যায়, মানে টাকাও কম লাগে। আবার গাড়ি গেলে টাকা বেশি, এদিক এদিক দিয়ে আবার টাকা কম লাগে। একদম নিরিবিলি রাস্তা, মাটির রাস্তা। আবার রাত হলে কিন্তু আবার ভয় লাগে, মানে এদিকে গেলে গুদারাঘাটে গেলে মাত্র দশ টাকা ভাড়া, মানে এই পার থেকে ওই পারে গেলে। এই দেখেন দৃশ্য, সাইড দিকে ধান জমি, আর এদিকে খাল, অনেক খুব জমি। আর গাছগুলো মানে এখানে ইন্টি গাছগুলো অনেক বড় বড়, কিন্তু একবার অসাধারণ। মানে এখানে সবচেয়ে নিরিবিলি জায়গা, মানে চমৎকার সুন্দর একটা জায়গা। দেখে এই দেখেন গাছগুলোর অবস্থা, গাছগুলোর অবস্থা অনেক সুন্দর নিরিবিলি জায়গা। এই যে মানে হাতে থেকে আলিয়ে গেছে। আর সামনে দেখেন, সামনে আছে নদী, নদীর পানি শুকিয়ে গেছে। ইস, একটু কানে লাগে নৌকা ধরতে পারলাম, নৌকা গেছে নদী ওই পারে। সো শিট, নদীর পানিও শুকিয়ে গেছে আস্তে আস্তে। এই দেখেন ওই পারে মানুষজন বসে আছে। এই একটা বট গাছ, বিশাল উঁচু বট গাছ, ভালো ভালো গাছ, গরম প্রচুর। এই দেখেন, এই যে এই যে সাথে একটা মসজিদ আছে, একদম বিল পাড়ে চলে আসলাম। এই যে দেখেন নদী একদম শুকিয়ে গেছে, প্রচন্ড গরম। একটু লাগে মিস করলাম, দেখেন নদী গুদারাঘাট ওইদিকে চলে গেছে, একটু জন্য মিস করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর ওইদিকে দেখেন, ওইদিকে জেনে গেছে পড়ছে, আর ওইদিকে মঠখোলা। আর রোদের তাপ প্রচুর পরিমাণে, রোদের তাপ, ইস গরম।